ঘর সাজানোর যে জিনিসগুলো আমরা অনলাইন অথবা মার্কেটের ভেতরে ৫০০, ৬০০, ৭০০ টাকাতে দেখে থাকি, সেম জিনিসই কিন্তু রোড সাইডে দ্বিগুণ কমে পাওয়া যায়। আজকে মিরপুরের মধ্যে এমন এক জায়গার সন্ধান দিব যেখানে মাত্র ৫০-৬০ টাকা থেকে শুরু করে ঘর সাজানোর A to Z সব জিনিস সহ মাটির জিনিসপত্র, বিভিন্ন ধরনের শোপিস, গাছ, টব, গাছের বিভিন্ন ধরনের মেডিসিন, সার, বাঁশ বেতের জিনিস, ল্যাম্প সেট সব পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। অনেক দিন ধরে আপুদের রিকোয়েস্ট ছিল কম দামে ঘর সাজানোর সব জিনিস কোথায় পাওয়া যায় সেটার সন্ধান দেওয়ার জন্য। তো চলে আসলাম আজকে সেই কাঙ্ক্ষিত জায়গাতে। প্রথমেই যে শপটি দেখাবো এখানে বিভিন্ন ধরনের table mat, place mat, floor mat চোখে পড়েছে। এগুলোর দাম ছিল মাত্র ১০০ টাকা করে। ভালোই বড় ছিল দেখতে, দড়ি দিয়ে বানানো, খুবই সুন্দর এটা। ছোট ম্যাটগুলোর দাম ৫০, ৮০, ১০০ টাকার মতো। সাইজ অনুযায়ী প্রাইস। আসলে যেগুলো আমরা ফ্লোরে বিছাই সেগুলাই হিউজ ভ্যারিয়েশন আছে। যেমন এটা খুবই সুন্দর, ফ্লোরে রাখার পর খুব ভালো লাগবে। এটার দাম ৫০০ টাকা ছিল। এছাড়া আরো ভিন্ন কিছু ডিজাইন দেখাচ্ছি, যেমন এটা আবার পাটের দড়ি দিয়ে তৈরি পুরোটা। এটার দাম ৪০০ টাকা। এগুলো কোনোটাই ফিক্সড প্রাইসের না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ছোট এগুলো আবার টেবিলের জন্য দাম ১৫০ টাকা করে। বিভিন্ন ধরনের নকশা করা, দেখতে খুবই কালারফুল। পুরো রোড সাইডগুলোতে এখন এত কিছু পাওয়া যায় যা আগে কেউ চিন্তাও করেনি। এই দোকানগুলো মেইন রোডের ঠিক পাশেই, যার ফলে যে কেউ খুব সহজে চলে আসতে পারবেন। মিরর লাভার কে কে আছেন? কাঠ, বাঁশ, বেতের তৈরি এত টাইপের মিরর এখানে আসলে দেখতে পাবেন। ইঞ্চি থেকে ১২ ইঞ্চি, ১৪ ইঞ্চি, এমনকি ১৬ ইঞ্চি সাইজের মিররও আছে এখানে। দাম ৩০০ টাকা থেকে শুরু। সুতা দিয়ে তৈরি ড্রিম কেচার টাইপের ওয়াল ডেকোরগুলোর দাম ২০০-৩০০ টাকা করে। এছাড়া ছোট ছোট ড্রিম কেচারও আছে, দাম ১৫০-২০০ টাকা। MDF board দিয়ে তৈরি ওয়াল ডেকোরগুলোর দাম ২০০ টাকা করে চাচ্ছিল, ১৫০, ১৮০ করে বিক্রি করে। কালার ছিল কয়েকটি। বড় সাইজের ড্রিম কেচার পেয়ে গেলাম আবার তিন সাইজের মধ্যে। ছোটগুলার দাম ২০০ টাকা, মিডিয়ামগুলো ৩০০ টাকা আর বড় সাইজটি ৪০০ টাকা। হোগলা পাতার এই ঝুড়িটা দেখতে বেশ সুন্দর, এটার দাম ৩২০ টাকা চেয়েছে। হাতে তৈরি এত এত জিনিস পাবেন এখানে। আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আসলে এত ইউনিক এবং সুন্দর হয়, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড দেখতেই বোঝা যায়। কাচের বোতলে নকশা করার সাথে লাইট দেওয়া আছে, রুমের যে কোনো জায়গাতে রাখতে পারে। কাঠের তৈরি এটা আসলে চাবি রাখার জন্য বানানো, কিন্তু সাথে শোপিস রাখার ব্যবস্থা আছে। এটার দাম ৪২০ টাকা, এটার দাম ২৫০ টাকা। এটাও দেয়ালে সেট করতে পারবেন। বিভিন্ন ধরনের ফ্রুটস ছিল, এগুলো সব প্লাস্টিকের তৈরি, ডাইনিং টেবিলে সাজিয়ে রাখার জন্য, দাম ৫০ টাকা করে। ফ্রুটস সহ বিভিন্ন ধরনের ভেজিটেবলস ছিল। লোকেশনটি বলে দিচ্ছি, এগুলো পাবেন মিরপুর ২ এর রোড সাইডে, মিরপুর ২ হার্ট ফাউন্ডেশনের ঠিক অপোজিট পাশে, একদম মেইন রোডেই বসে তারা। সকাল ১১টা থেকে রাত পর্যন্ত খোলা থাকে এই দোকানগুলো। মিরপুরের এই জায়গাতে দোয়েল চত্বর বললেও ভুল হবে না, এটা এখন মিরপুরের দোয়েল চত্বর। এই ঝুড়িগুলো ১৬০ টাকা করে। এটা হাতে তৈরি একটি ওয়াল ম্যাট। দেশের জিনিস যে কত সুন্দর হতে পারে তা এইসব হ্যান্ডিক্রাফটের দোকানে আসলে বোঝা যায়। আমি মোটামুটি যতগুলো দোকান ছিল সবগুলো দোকান ঘুরে ঘুরে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি।
এছাড়া বিভিন্ন টাইপের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, প্লান্ট তো আছে। এইসব দোকানে ঢুকলে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, কিছু না কিনে বের হতে পারবেন না। দেয়ালে সেট করার জন্য বিভিন্ন ধরনের ডেকোর আইটেম ছিল, এমডিএফ বোর্ড দিয়ে বানানো সবগুলো, এগুলোর দাম 200 থেকে 300, 350, এমনকি 400 টাকার দামের মধ্যেও আছে। অনেকে স্টিলের তৈরি গাছের হোল্ডার, স্ট্যান্ড খুঁজে থাকেন। এই জায়গাতে প্রচুর অপশন আছে। আগে কম পাওয়া গেলেও এখন এমন কিছু নেই যে পাওয়া যায় না। সিরামিকের পট, ফ্লাওয়ার বা সবই ছিল। এখানে আসলে আর কি কি পাবেন সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আর ডিটেলসে দেওয়ার চেষ্টা করব। আমি আসলে কিছুদিন ধরে অসুস্থ, তাই রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। কোথায় কি পাওয়া যায় সেরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।